নমস্কার বন্ধু, অন্যদিনের মতন আজও আপনাদের কাছে চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি এই শীতের দিনে একটা চায়ের মশলা তৈরি করে আপনাদের দেখাবো। তা চলুন তাহলে মশলাটা বানিয়ে নেওয়া যাক। গ্যাসটা না ধরিয়ে কিন্তু এই মশলাটা আমি আগে রেডি করে নেব। প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি বেশ কয়েকটা এলাচ, এবার নিয়ে নিলাম কয়েকটা লবঙ্গ, এবার দিয়ে দিলাম ডালচিনি, করো না। এবার দিয়ে দেবো বড় অর্ধেক জায়ফল। এখানে আমি নিয়ে নিয়েছি কয়েকটা তুলসীর মঞ্জুরি। এবার দিয়ে দেব আদাকে কুচিয়ে আমি একটু রোদ্রে শুকিয়ে নিয়েছিলাম, সেটাকে দিয়ে দিলাম। এবার দিয়ে দেব মৌরি, এবার দিয়ে দেব তুলসীর পাতা। এবার দিয়ে দেব একটা তেজপাতা। এই মশলাগুলো আমি কিন্তু এবার সুন্দর করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, মশলাগুলো কিন্তু আমি ভেজে নিয়েছি। এবার কিন্তু এগুলো মিক্সচারে দিয়ে গুঁড়ো করে নেব। পেস্টটা যাতে একটু ভালো হয় তার জন্য কিন্তু আমি এখানে এক চামচ মোটা দানা চিনি দিয়ে দেবো। আপনাদের কাছে মিশ্রি থাকলেও দিতে পারেন। আগে কিন্তু মশলাগুলো গুঁড়ো করে নিলাম, পরে কিন্তু আমি পাতা আর মঞ্জুরিগুলো গুঁড়ো করে নেব। আর হ্যাঁ বন্ধুরা, এর ভিতরে কিন্তু একটা মশলা অ্যাড করেছি, সেটা হলো গোলমরিচ। আমার তখন দিতে মনে ছিল না। বন্ধুরা, আমার কিন্তু চায়ের মশলা রেডি হয়ে গেছে। এবার কিন্তু চা তৈরি করে আপনাদের দেখাবো। এবার আমি যেহেতু পাউডার দুধে করব চাটা, সেই জন্য কিন্তু আমি এখানে দুধ নিয়ে নেব। এখানে আমি দু কাপ চায়ের জন্য এক চামচ চিনি দেব। আপনারা যেরকম মিষ্টিটা খাবেন ঠিক তেমনভাবে চিনিটা দেবেন। মিষ্টি কম খায় তার জন্য কিন্তু আমি এক চামচ চিনি দিয়েছি। এবার দিয়ে দেবো দু চামচ মতন চায়ের গুঁড়ো। চাটা কিন্তু আমার রেডি হয়ে গেছে, এবারে ছেঁকে নেব।
দেখুন বন্ধুরা, চা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এবার চায়ের মশলাটা আমি এর ভিতরে দেব। খুব বেশি পরিমাণে দিলে চলবে না, ঠিক এরকম অল্প পরিমাণে মশলাটা দিতে হবে।
আর হ্যাঁ বন্ধুরা, চায়ের মশলাটা যখন মেশাবেন তখন কিন্তু একবার ছেঁকে নেবেন, যেহেতু তুলসীর মঞ্জুরি আর পাতা দেওয়া আছে, ওই জন্য দেখুন একটু হালকা ভেসে উঠেছে।
দেখুন বন্ধুরা, আমার কিন্তু মশলা চা কিন্তু রেডি হয়ে গেছে। এই মশলা চাটা এবার কিন্তু চেক করে দেখব কেমন হয়েছে। মশলা চাটা কিন্তু দারুণ হয়েছে। শীতের সময় যদি এমন একটা চা হয়ে থাকে তাহলে কিন্তু জমেই যাবে। আপনারাও বাড়িতে কিন্তু এমন মশলা চা বাড়িতে তৈরি করে ফেলুন, খেতেও খুব ভালো লাগবে। যে মশলাগুলো পড়েছি সেগুলো কিন্তু ইমিউনিটি পাওয়ার বাড়ায়, আর সর্দি কাশি হলে কিন্তু খুব উপকার, যেহেতু তুলসী পাতা দেওয়া আছে, তুলসী মঞ্জুরি দেওয়া আছে।